ঘুরে ওই ঈদুল ফিতর এলো, বছর ঘুরে ওই ঈদুল ফিতর। দুনিয়া সেজেছে কি চমৎকার, যেদিক চেয়ে দেখি লাগে সুন্দর। দুনিয়া সেজেছে কি চমৎকার, যেদিক চেয়ে দেখি লাগে সুন্দর। আহা কি খুশির বাহার, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর। তিরিশ রোজার পরে ঈদ যে এলো, খুশি সবার ওই মন মাতিল। তিরিশ রোজার পরে ঈদ যে এলো, খুশি সবার ওই মন মাতিল। গরিব ধনী নতুন পোশাক গায়ে, গুটি গুটি পায়ে চলে ঈদ গায়ে। গরিব ধনী নতুন পোশাক গায়ে, গুটি গুটি পায়ে চলে ঈদ গায়ে। আহা কি রূপ মনোহর, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর। তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছেন, আকাশে দেখি এক ফালি চাঁদ, খুশিতে দেখো সারা কায়নাত। আকাশে দেখি এক ফালি চাঁদ, খুশিতে দেখো সারা কায়নাত। হাসি খুশি দেখো সবার ঘরে, আনন্দ সবার অন্তর জুড়ে। হাসি খুশি দেখো সবার ঘরে, আনন্দ সবার অন্তর জুড়ে। এ যে খোদার উপহার, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর। শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছেন, ঈদের দিনে সবাই গান বাজিয়া, যুবক যুবতী থাকে মজিয়া। ঈদের দিনে সবাই গান বাজিয়া, যুবক যুবতী থাকে মজিয়া। এ নামুল বলে এ ভুল করো না, এই দিন হয়তো তুমি আর পাবে না। এ নামুল বলে এ ভুল করো না, এই দিন হয়তো তুমি আর পাবে না। নারাজ হবে যে পারওয়ারদিগার, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর। দুনিয়া সেজেছে কি চমৎকার, যেদিক চেয়ে দেখে লাগে সুন্দর। দুনিয়া সেজেছে কি চমৎকার, যেদিক চেয়ে দেখি লাগে সুন্দর। আহা কি খুশির বাহার, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর, এলো বছর ঘুরে ওই ঈদুল ফিতর।